আসলো আমাদের গাড়ি।
এখন আমরা জাস্ট একটু রেস্ট করার জন্য, মানে চাটা খাওয়ার জন্য দাঁড়ালাম। ওইদিকে মারাও চা খাচ্ছে।
ফাইনালি আমরা পথের সাথী একটা হোটেল, ওখানে নামলাম ব্রেকফাস্ট করার জন্য। ফাইনালি আমরা চলে এসেছি ম্যাসেঞ্জার। ইয়ে, চলো let's go.
কেমন লাগছে ঘুরতে?
ভালো লাগছে, ভালো না আসলে মিস করতাম।
<laughs> যারা আসেনি তারা মিস করলো, কিন্তু
হ্যাঁ, খুব খুব এনজয় করলাম আমরা ম্যাসেঞ্জারে।
উপরে উঠতে গিয়ে হালাত খারাপ।
এইটুকু উপরে উঠতে গিয়ে মা হ্যাঁ করছে, তাহলে মা দার্জিলিং গ্যাংটক গেলে কি করবে?
ওই
Hello everyone, good morning. Rimpa Sunny ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে থেকে একটা ব্লগ শুরু করছি, স্কিপ না করে লাস্ট অবধি দেখার এনজয় করো। আমরা এখন যাচ্ছি কোথায় সেটা এখন বলবো না, ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, তোমরা জানতে পারবে। সো চলো, ছোট্ট একটা ব্যাগ, যেহেতু বাচ্চা নিয়ে আজকেই চলে আসবো, যদিও আজকেই যাচ্ছি একদিনের ছোট্ট ট্যুর।
একদিনের ট্যুর।
তো এই ব্যাগটা একটা হয়েছে, যেহেতু বাচ্চা, আর এগুলো পরে নিয়েছি, এটা খুলে দেবো এখন, এটা পরে আছি তাই ঠান্ডা, তাই জাম্বু একদম সেই পুরো মোটা মোটা।
<laughs>
আর ব্যাকে ওরা আছে, চলো ওদের একবার তোমাদের দেখাই।
আচ্ছা ফোনটা নিয়ে নি।
এইদিকে দেখো ওরা দুজন কই, এই তো ওরা একদম বাপ বেটাতে রেডি হয়ে গেছে। বাবুকে পুরো একদম রেডি করে নিয়েছি।
ঠান্ডা যা পড়েছে ওকে ভালো করে হয় হাত পা দিয়ে দিই।
হ্যাঁ, টুপিটা শুধু পরাতে হবে, আর তুমিও টুপিটা পরে নেবা।
টুপিটা ওর কোথায়? হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান।
হ্যাঁ, টাটা করে দাও
চল টাটা, সবাই টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা টাটা।
ভালো করে, ও তো দেখতে পাচ্ছে না না ফ্রন্টে।
হ্যাঁ সেটাই, ও ফ্রন্টে হলে হতো।
হ্যাঁ চলো বাটা। আর আমাদের সাথে যাচ্ছে কে কে? আমাদের দুই মা, একদম এটাই যথেষ্ট নাকি?
দুই মা। হ্যাঁ হ্যাঁ,
আরে অ্যাকচুয়ালি সবারই যাওয়ার কথা ছিল, আমার বোন, ওর বোন, আমার আব্বু, ওর আব্বু, মানে আমার পাপা, ওর আব্বু, সবাইকারই যাওয়ার কথা ছিল, বাট আলটিমেট কেউ যেতে পারলো না, এর এটা ওর ওটা সব কাজ পড়ে গেছে, আর হ্যাঁ সেজন্য আমরাই যাচ্ছি।
এ খুলে দিল, দেখো খুলে দিল,
এই হাত মোজা খুললি কেন
খুলে দিল, দেখো।
বাবু?
চলে গেলাম চলে গেলাম চলে গেলাম চলে গেলাম চলে গেলাম চলে গেলাম চলে গেলাম, টাটা।
আব্বু চলে গেল, হাত মোজা খুলতে খুলতে চলে গেল আব্বু। টাটা করে দাও না, ও বুঝে গেছো তুমি আর কি করছো। ও তোমার টুপি নাওনি যে, টুপিটা দেখাচ্ছে, টুপিটা দেখাচ্ছে, এখানে ওর টুপির সাথে রাখা আছে। এই হাত মোজাটা পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
সবাই রেডি, চলে এসেছে, বাবুও রেডি, সব রেডি, কিন্তু ওর টুপি পড়লো না। এখানে জাস্ট একটু আসলাম, গাড়ি আসতে আমাদের লেট করেছে। গাড়ি এক জায়গায় বলেছি আরেক জায়গায় এসছে, তাহলে কি বলা যায় বলো তো?
হ্যাঁ
এক জায়গায় বলেছি আরেক জায়গায় এসে চলে গিয়েছে,
হ্যাঁ, এই তো গরম হয়ে যায় মাথা সকাল সকাল।
আধা ঘন্টার উপরে লেট আমাদের। কোথায় যাবে ও?
লিফট যাচ্ছে একা একা উঠে যাবে।
সাথে দেখা করতে। মানে মাদের ফ্ল্যাট এখন বসতে হলো, এবার গাড়ি যেহেতু চলে এসেছি আমরা, ওই জন্য আবার বাড়ি যাবো, উঠবো, এসব করার থেকে তাই এখানে একটু ওয়েট করি, গাড়ি আসলে বেরোবো।
দেখি কত চলে আসবে, 10 মিনিটের মধ্যে চলে আসবে।
আমার জ্যাকেটটা দিয়ে দাও।
পাসপোর্ট অফিস পার করেছে তো চলে আসবে। বাবু চলে,
থাক না, যাক না,
টাটা করো, টাটা।
এবার লাগিয়ে দিচ্ছি।
সব জানে,
টাটা। আরো
টাটা করে।
ও মন খারাপ হয়ে গেছে। 5 ক্লিক করো, 5, ওকে 5 ক্লিক করতে বলো।
চেপে যাও।
ফাইনালি আসলো আমাদের গাড়ি। বাবু তো সামনে যাবে,
কি হয়নি? হ্যাঁ বাবুকে সামনে দেবো,
দিলাম, এক্ষুনি খুচরো করে দিলাম।
চলো।
আমরা বেরিয়ে পড়েছি, তখন বাজছে ওই 9টা। 8টার সময় বেরোনোর কথা ছিল, গাড়ি আসতে লেট করে দিয়েছে, 9টায় বেরিয়ে গেছি। সাথে যাচ্ছে মা, আম্মু আর আমরা তিনজন তো আছি। ওয়েদার, প্রকৃতি সমস্ত কিছু এনজয় করতে করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি ব্লগটা দেখো, জানতে পারবে।
এখন আমরা জাস্ট একটু রেস্ট করার জন্য, মানে চাটা খাওয়ার জন্য দাঁড়ালাম। ওইদিকে মারাও চা খাচ্ছে একটা চায়ের দোকানে, কোথায় যায় না, কাঁদি পার করে মেনলি দাঁড়িয়েছি আমরা সামনে একটা পেট্রোল পাম্পের পাশে।
বাবু তো ঘুমিয়ে গেছে,
বাবু তো এখানে ঘুমিয়ে গেছে, ও ঠিকই আছে, বাচ্চা ছেলে, অনেক সকালে উঠেছে।
আমি এক্ষুনি সামনে আসবো ওকে নেওয়ার জন্য।
হ্যাঁ
আমি এক্ষুনি সামনে আসলাম ওকে নেওয়ার জন্য। সূর্যটা আমার মুখে পড়ছে পুরো।
হ্যাঁ হ্যাঁ।
শীতের আমেজ উপভোগ করতে করতে আমরা মুর্শিদাবাদ জেলা পার করে বীরভূম জেলায় ঢুকে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ সাঁইথিয়া, এটা আসা মানে সাঁইথিয়া চলে আসা। বীরভূম জেলা ক্রস করে এখনও অনেকটা আমাদের যেতে হবে। ওই যে বললাম কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভ্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদার, শীতকালে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, আর সাথে যদি ভালোবাসার মানুষগুলো থাকে তাহলে তো আরোই বেশি ভালো লাগে। ওই যে দুই মাকে কাছে পেয়েছি, বেশ ভালো লাগছে, সাথে আমরা তো আছিই না, ওই হলো।
ফাইনালি আমরা পথের সাথী একটা হোটেল, ওখানে নামলাম ব্রেকফাস্ট করার জন্য। এখানে হ্যাঁ সব গাড়িতে রেখে দাও, বাবুর বিস্কুটের প্যাকেটটা শুধু নাও। হ্যাঁ, আর মা আর আম্মু এখনো নামেনি, নামছে। চলো ভেতর দিকে যাই, ওরা আগে আগে এগোচ্ছে। আন্নো এইদিকে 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 এইদিকে। সকালের খাবার আমাদের ব্রেকফাস্ট। এখানে রয়েছে আলুর পরোটা, চাটনি আর পেঁয়াজ লঙ্কা দিয়েছে, সাথে রয়েছে মিক্স ভেজ। চলো আমরা এবার খেয়ে নেবো। আর এখান থেকে বললো আর 15 কিলোমিটার। আমরা যাচ্ছি ফাইনালি ম্যাসেঞ্জার। প্রথমে ম্যাসেঞ্জার যাব, তারপরে নেক্সট ব্লগে দেখতে পাবে আমরা ম্যাসেঞ্জার থেকে কোথায় যাব। তো হচ্ছে কি, চলো দেখতে থাকো তোমরা, আমরা এখন খেয়ে নিই। মা আম্মু খাচ্ছে, ও তো খাবে না বলছে, একটু ওর ডাউন লাগছে।
না
এদিকে ভাই খাচ্ছে, ড্রাইভার ভাই যে আছে। এখানে মিক্স ভেজটা আছে, চলো এটা দিয়ে দিই।
কেমন পথের সাথী।
খাবারটা খুব খুব সুস্বাদু একদম। হ্যাঁ, মানে এখনই বানিয়ে দিল গরম গরম, তো ওই জন্য আরো ভালো লাগছে।
অনেক বড় স্পেস, প্রচুর বড় স্পেস। আর রোডের রাস্তার ধারে।
ওদিকে হচ্ছে রেনোভেট হচ্ছে
হ্যাঁ, এটা মানে গভর্নমেন্ট আন্ডারটেকেন মনে হয়।
মনে হয় কালার দেখে মনে হচ্ছে।
এটা চিনতে পারছো না? এটা আমার দাদার যাওয়ার টাইমে পড়ে তো, যখন এর আগে আমার পথচাপড়ি এসেছিলাম সিউড়িতে, তখন যাওয়ার টাইমেই তো পড়ে।
ব্রেকফাস্ট করে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে। কি যে ভালো লাগছে প্রকৃতি দেখতে দেখতে যেতে, বলে বোঝাতে পারবো না। গাছগুলো দেখেছো একটু আলাদা, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা জেলার নিজস্ব নিজস্ব কিছু একটা আলাদা ভাইবস রয়েছে। আর এইখানে তো আমি ডান্স করছি, মজা হচ্ছে, এনজয় হচ্ছে। আমার মা, আম্মু, তোমাদের দাদা ভাই বলছে তুমি একাই মাতিয়ে দিচ্ছ, আমি একাই 100, আমি যেখানে সেখানে তো মাস্তি হবেই। আর সবাই আম্মু মা ভিডিও করছে আমার, তোমাদের দাদা ভাইও করছে। অনেকটা পথ কিন্তু আমরা চলে এসেছি, আর একটুখানি গেলেই আমরা ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টে ঢুকে যাব। যত কাছে আসছি আমার মনটা না আনন্দে উৎসাহিত হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে।
আমরা এখন গাড়ির ভেতর আছি আর রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট পুরো দুই দিকে জঙ্গল আর মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, মানে ডুয়ার্স ডুয়ার্স ফিল হচ্ছে আর কি। আমার ছেলে দেখো মাঝখানে ফোন ঢুকিয়ে দেওয়া অভ্যাস, মা আম্মু সব এখানে রয়েছে, তোমার দাদা ভাই এখানে বসে আছে, আম্মুকে চিনে চাপটা করে দিয়েছে দুজন মিলে দুদিকে। ও টু ঝাড়খণ্ড স্টেট, ইয়ে আমরা ঝাড়খণ্ড স্টেটে ঢুকে গেছি। চলো এবার ঝাড়খণ্ড স্টেটে ঢুকে গেলাম। আর ভীষণই গরম লাগছে, এটা খুব সত্যি কথা, ঝাড়খণ্ডের দিকে গরম বেশি। আমি তো রীতিমতন ঘেমে গেছি, বাবুকেও খুলে নিয়েছি। বাকিটা তোমরা ভ্লগেই দেখো, আমাদের সাথে সাথে এনজয় করো। শর্ট ট্রিপ, একদিনের শর্ট ট্রিপে আমরা যেটা পারছি এনজয় করছি। আর নেক্সট কোথায় যাচ্ছি সেটা তো পরেই ভ্লগে জানতে পারবে। আর ঝাড়খণ্ড মানে এরকম ধুধু টাইপের রাস্তাঘাট, অ্যাকচুয়ালি শুখা শুখা গাছপালা, সাথে লাল রেড টাইপের গ্রাসগুলো, সবটাই এরকম আসে। তো চলো।
ওই যে তখন তোমাদের বললাম প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা কিছু ভাইবস রয়েছে। বীরভূম জেলায় দেখলে তো গাছপালাগুলো সোজাভাবে সুন্দর দাঁড়িয়ে রয়েছে, এখানে দেখো লালে লাল মাটি আর চারিদিকে পাহাড়ে মোড়া, দূরে দেখা যাচ্ছে পাহাড়, দেখতে পাচ্ছ পাহাড়ের ঢিবিগুলো উঁচু হয়ে রয়েছে, উঁকি মারছে, কতটা ভালো লাগছে। আরও কাছে যাই দেখতে পাবে এখানকার বাড়িঘরগুলো। দেখো সেই বাড়িঘরগুলো লাল মাটির না, কেউ কেউ কালারও করেছে, আবার কেউ কেউ পুরো মাধুর্যটা রেখে দিয়েছে লাল মাটিরই। ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমরাও আশা করছি এনজয় করছো। ওই যে দেখো পাহাড়, চারিদিকে পাহাড়ে ঘেরা। ঝাড়খণ্ডের কোথায় যাচ্ছি আমরা? যাচ্ছি ম্যাসেঞ্জার। ওখানে ড্যাম রয়েছে ব্রিজের তলা দিয়ে, আর চারিপাশে পাহাড়, অত্যন্ত সুন্দর জায়গা।
এই যে দেখো, এই ব্রিজের নিচে পাথরগুলো রয়েছে আর ওখান থেকে ড্যামের জলগুলো বয়ে যাচ্ছে, কতটা ভালো লাগছে। আমরা চলেই এসেছি, আর 4 থেকে 5 কিলোমিটার ম্যাসেঞ্জার। আহা, কত সুন্দর দৃশ্য, কি যে ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। যত কাছে এগোচ্ছি তত বেশি ভালো লাগছে। ওই যে দেখো, সোজা পথে এবার পাহাড়গুলো দেখো, যতটা এগিয়ে আসছি ততটা আরও কাছে চলে আসছে। আর খুব সত্যি কথা বলতে সত্যিই গো, আমাদের ডিস্ট্রিক্ট থেকে এত কাছে এত ভালো জিনিস, ওটা ভাবার বাইরে। যারা বীরভূম থেকে ভ্লগ দেখছো তারা তো অবশ্যই এসেছো, মুর্শিদাবাদেরও অনেকে এসেছো, যারা আসোনি আমি বলবো তারা অবশ্যই এসো, বাড়ির কাছে এত সুন্দর জায়গা মিস করো না, ভালো লাগবে তোমাদের, আমি বলছি খুব ভালো লাগবে।
ফাইনালি আমরা চলে এসেছি ম্যাসেঞ্জার। ইয়ে, চলো let's go. তোমার এবার ভিডিও নেব আমি।
চলো
তো আমাদের জার্নি এখন থেকে শুরু, বলো চলো চলো চলো।
চলো চলো, দেখো ম্যাসেঞ্জার।
এবার তোমরা খালি দেখতে থাকো। এই যে তোমরা দেখতে পাচ্ছ দূরে ওই পাহাড়, আর চারিদিকে পাহাড়ে মোড়া। আর এটা হলো ম্যাসেঞ্জার ড্যাম, ওই যে ড্যাম, এটাই হলো দেখার মেনলি। তলায় বোটিং এর জায়গা রয়েছে, এই যে অনেক কিছুর ব্যবস্থা রয়েছে।
ওই তো ওইখানে যাই বোটিংটা করতে, নিচে নিচে ক্লোজ করে দেখো, ক্লোজ করো দুয়ে।
হ্যাঁ হ্যাঁ, নিচে
তুমি
এই যে এইখানে
কি নেবে?
একটু এসো।
এখানে জাস্ট সেলফি জোন,
হ্যাঁ, মানে একটা সেলফি জোন আর কি। চারিদিকে লোকজনগুলো দেখিয়ে দাও কতটা রয়েছে এই শীতকালেও।
এটা সেলফি জোন।
অ্যাকচুয়ালি সেটা না, শীতকালেই তো ঘুরে মজা।
হ্যাঁ, সবাই তো শীতকালেই ঘোরে না। গেট নাম্বার 2, চলো মেন এখন ড্যামে যাবো আমরা। যা গাড়ি আটকে গেছে, পুলিশ গাড়ি আটকে গেছে। হ্যাঁ
নিচে নামবো,
চলো।
চলো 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 চলো, বলে নাও,
কই কই কি হলো? এই যে কোলে নাও তোমার একটু।
দাও আমাকে দাও ফোনটা।
ম্যাসেঞ্জার ড্যাম থেকে নিচেটা দেখো, পাথরগুলো দেখেই মন ছুঁয়ে যাচ্ছে।
ওয়াও, নিচটা জাস্ট দেখো, এখানে পিকনিক স্পট, সব যে যার মতন পিকনিক করছে, এনজয় করছে, জাস্ট অসাধারণ না?
আর মাঝে মাঝে স্রোতের যে জলগুলো, মানে ড্যামের যে জল, সেগুলো এখন স্তব্ধভাবে রয়েছে, আবার কলকলিয়ে আওয়াজও করছে। দেখাচ্ছি দাঁড়াও সেটা তোমাদের ব্যাকে। এই যে মারা তো মাদের মতন রয়েছে। আর চলো এবার ওইদিকে গিয়ে দেখাই ড্যামের জলগুলো কতটা আওয়াজ করছে, তোমরা শুনতে পাচ্ছ? আমার ভয়েস দিচ্ছি পরে তোমরা শুনে নাও। আর ওইদিকে আসছে দেখো বোট।
সব কমপ্লিট, ফটো শুট থেকে শুরু করে সব।
একদম সব কমপ্লিট।
কেমন লাগছে ঘুরতে?
ভালো লাগছে, ভালো না আসলে মিস করতাম।
<laughs> যারা আসেনি তারা মিস করলো কিন্তু।
হ্যাঁ বোন পিয়া, তোরা দুজন মিস করেছিস, আর প্রিন্সকে আমি মিস করছি। প্রিন্স থাকলে হেভি লাগতো, দুজন মিলে দে নাচ একদম। ও বাদ দাও ওদেরকে, ওরা ওদের বাদ দাও।
চলো বাবু চলো, একটু ওইদিকে ঘুরে আসি, হেঁটে হেঁটে ওইদিকে চলো একটু।
ঘুরি। এই কিছু খুচরো টাকা থাকলে দাও।
খুচরো নেই রে বাবু,
না দাও না, যে দেখছি। দাঁড়া বাবু দাঁড়া, না খুচরো করে নিতে হবে ওদের জন্য।
এত খুচরো দিতে যেতে খুচরোই থাকছে না আমার কাছে।
না মা ওটা দুমকাতে।
দাঁড়াও
চলো তুমি আর আমি অফ করো, অফ করে দাও।
না, এটা দিয়ে দাও, খুচরো নেই
এনে ওরা এখন যাচ্ছে, আমিও যাচ্ছি। 1 নম্বর গেট, ওটা 2 নম্বর। আর সাথে লোকেশান, ও যত দেখছি মুগ্ধ, মানে লোকেশান, প্রকৃতি, পরিবেশ, সে যাই হোক এনজয় করতে সব থেকে আমার ভালো লাগে। সবারই, আমার একা নয়, যারা প্রকৃতি ভালোবাসে। এখানে এখন আমরা একটু ঝালমুড়ি খাচ্ছি, দেখি ঝাড়খণ্ডের ঝালমুড়ির কেমন স্বাদ হয়।
না।
দাও, ঝালমুড়ি মুড়ি মানেই এই নারকোল ব্যাপারটা থাকবেই।
ড্যামের ওপর থেকে নিচটা দেখতে কতটা সুন্দর লাগছে, গাড়িগুলো ছোট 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 লাগছে, অনেকে পিকনিক করছে, ভীষণ ভালো লাগছে।
খুব খুব এনজয় করলাম আমরা মেসেঞ্জারে। সবার রিভিউ তো শুনে নিয়েছো, তাই তো? এনজয় হয়েছে তো? তো এবার আমরা গাড়িতে চড়বো, তারপরে গাড়িতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
উপরে উঠতে গিয়ে হালাত খারাপ।
এইটুকু উপরে উঠতে গিয়ে মা হ্যাঁ হ্যাঁ করছে, তাহলে মা দার্জিলিং গ্যাংটক গেলে কি করবে?
ওই দেখো কোথায় পড়ে আছে।
ওই কোথায় পড়ে আছে মা।
চলো, এই তো আমাদের গাড়ি।
চলো চলো।
রে করো, চলো চাপো,
আল্লাহ, মা তোমার গ্যাংটক ভুল করে নিয়ে যাবো না আমি মরে গেলেও। চলো দাঁড়াই, আরশকে ধরো।
আগে চাপো, তুমি চাপো চাপো, চলো।
সামনে দাও, নিচে পায়ের পিছনে আসো, তুমি কি করবা? আমি বাবুকে ঠিক সামলাচ্ছি যে।
থাক, আমি পরে যাচ্ছি, বালচাপি থেকে আমি যাবো।
চলো, কোনটা কোনটা বাবুর গোলাপি ফোন, গোলাপি ফোন।
লাগিয়ে দিলাম।
ও আপনি তো আগে চাপবেন।
হ্যাঁ না, চাপেন চাপেন চাপেন, বেরোতে হবে এখন, এখন সময় নেই আবার।
ওই ফোনটা দাও তো, চার্জে বসিয়ে নিয়ে দাও।
কার
আমার ফোনটা চার্জে বসাবো, দাও
চার্জে? হ্যাঁ বসিয়ে দাও।
দাও আমার ফোনটা।
তোমার ফোন কই?
ভিডিও
ও সরি, তোমার ফোনেই তো ভিডিও করছি।
কি গো দাও। ফাইনালি আমাদের মেসেঞ্জারের জার্নি এখানেই খতম। আমরা এখন আঞ্জুরা রোড, কি সব বলছে গুগল ম্যাপ। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। আর এই সাথে সাথে এই ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট ব্লগ দেখার জন্য পার্ট 2-তে তোমরা চোখ রেখো। সো চলো, টাটা।
সূর্য প্রায় ডুববো ডুববো ব্যাপার, আর এখন তো শীতকাল, সূর্যটা তাড়াতাড়ি ডুবে যায়। আমরা বেরিয়ে পড়লাম ম্যাসেঞ্জার ভ্রমণ করে, এরপরে নেক্সট যাব অন্য ডেস্টিনেশনে। আর আমরা মেন সেখানে যাওয়ার জন্যই এসেছি, আর ম্যাসেঞ্জারটা ছিল অপশনাল। কাছে যখন আসলাম তো আর একটু ম্যাসেঞ্জার দেখায় যাক, কোথায় যাচ্ছি দেখতে হলে নেক্সট ভিডিওতে চোখ রেখো। সো চলো, টাটা।